আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের যে ভিডিওটা সেটা হবে আপনার ক্রোনোমিটার অথবা ক্রোনোগ্রাফ নিয়ে একটা ভিডিও। তো এটা হচ্ছে আপনারা যাদের পেলেটের দূরত্ব, পেলেটের গতি এবং FPS মাপতে চান তারা চাইলে এটা দিয়ে আপনারা সুন্দরভাবে মাপতে পারবেন। জাস্ট আপনার ব্যারেলের মাথার মধ্যে সেট করে এই পাশ দিয়ে সেট করে আপনারা ইজিলি এটার গতিটা মাপতে পারবেন যে কীরকম FPS দিচ্ছে আপনার পেলেটগুলো অথবা আপনার গানের গতি কীরকম। তো আপনাদের যাদের এরকম একটা ক্রোনোমিটার অথবা ক্রোনোগ্রাফ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে এটা আপনারা নিতে পারবেন। আমাদের ভিডিওর এক কোণায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে। তো এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, তো চলুন আমি একটু দেখাই অ্যাক্সেসরিজগুলো। তো এটার সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেমন আপনার একটা কেবল পেয়ে যাবেন, চার্জার কেবল, কারণ এটা রিচার্জেবল একটা। তারপর একটা ব্যান্ড পেয়ে যাবেন, আর হচ্ছে একটা প্যালেট পেয়ে যাবেন এক্সট্রা। আর এখানে কিছু কাঠি আছে যেটা দিয়ে আপনারা গানের সাথে সেট করবেন, অনেকগুলো নাট পেয়ে যাবেন। সব কিছু এখানে দেওয়া আছে, আপনাদের যাদের যা যা প্রয়োজন সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এটা যেভাবে সেট করে এখানে সুন্দরভাবে একটা ম্যানুয়াল দেওয়া আছে, জাস্ট ম্যানুয়াল আপনারা দেখলেই সুন্দরভাবে এটা আপনারা সেট করতে পারবেন। আর এটা কিভাবে কি করে সব কিছু এখানে বলে দেওয়া আছে, জাস্ট একবার আপনারা চোখ বুলাইলে এখানে জাস্ট চিত্রটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এখানে আসলে বলার তেমন কিছু নেই। তো আমি একটু প্রোডাক্টের দিকে আরেকবার যাই। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার টাইপ সি সাপোর্ট করে। চার্জ হলে যখন চার্জে বসাবেন এখানে একটা লাল বাতি জ্বলবে এবং চার্জ হয়ে গেলে সবুজ হয়ে যাবে বাতিটা। তো এখানে দেখেন বেশ কিছু আপনার সেন্সর দেওয়া আছে আপনার গতিটা মাপার জন্য, এফপিএসটা মাপার জন্য। আর এখানে বেশ কিছু মাপ দেওয়া আছে, আপনাদের যারা ইউজ করেন তারা অবশ্যই বুঝবেন খুব ভালো করে এটা কি জন্য দেওয়া আছে। আর এই সেন্সরটা খুবই একুরেট কাজ করে এই সেন্সরটা। তো এটা হচ্ছে ওয়াইফাই একটা ভার্সন, আপনারা চাইলে ওয়াইফাই মাধ্যমে এটা আপনারা টার্গেটটা ইয়া করতে পারবেন, মানে এটার যেই মিটারটা এটা আপনারা দেখতে পারবেন আর কি ওয়াইফাইয়ের মাধ্যমে। তো এখানে সব কিছু দেওয়া আছে, দেখেন একদম একুরেটভাবে সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এখানে এটা চেঞ্জও করতে পারবেন, যেরকম আমি আপনাদের দেখাই, এটা অনেকগুলো ফাংশন আছে, এই ফাংশনগুলো auto power off, backlight, unit reset, আপনার সব কিছু আপনাদের যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। মেমোরি সেট করতে পারবেন, মানে কিভাবে কত মিটার মারছেন সব কিছু আপনারা এখানে দেখাবে, কত ক্যালিবার, 4.5 না 5.5 সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে টেস্ট করতে পারবেন এবং এটা সেভ করে রাখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ক্রোনোমিটার অথবা ক্রোনোগ্রাফটা। তো যাদের এরকম একটা ছোট্ট হ্যান্ডি সাইজের ক্রোনোগ্রাফ প্রয়োজন, দেখেন কত ছোট্ট, আমি জাস্ট হাতের মধ্যে রাখছি, কত ছোট্ট একটা আপনার ক্রোনোমিটার ক্রোনোগ্রাফ। তো যাদের এইটা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আমরা চেষ্টা করব সবথেকে কম প্রাইসের মধ্যে এটা আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আমরা অথেন্টিক প্রোডাক্টটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে আপনারা পেলেট, অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে স্প্রিং, স্কোপ, মাউন্ট, এয়ারগানের ব্যাগ, যা যা প্রয়োজন আপনারা সব কিছু আমাদের কাছে সবথেকে কম প্রাইসে পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যারা দেখছেন যদি আমাদের এই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এখানে আমাদের এই ভিডিওটা শেষ করছি।